পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার YouTube channel M K Academy Education পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি ভিডিওতে আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ে উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে চারটে সেটের উত্তরসহ নমুনা প্রশ্নপত্র দিয়েছি, তার ফ্রি পিডিএফটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে
প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী পরিবেশ, পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট। সেট ওয়ানেরটা দেখো, এর দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত তিন সমান তিন। একের দাগের মানবদেহের দীর্ঘতম হাড়, অপশানগুলো দেখো, টিবিয়া, উলনা, ফিমার, ফিবুলা। উত্তর হবে ফিমার। দুইয়ের দাগের হুক এবং ছুঁচের মতো নখ যাদের দেখা যায়, অপশানগুলো দেখো, ঈগল, গরু, ছাগল, হাঁস। উত্তর হবে ঈগল। তিনের দাগে অমেরুদণ্ডী হলো রুই, ট্যাংরা, মানুষ, চিংড়ি। উত্তর হবে চিংড়ি। বিয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, যে কোনো তিনটির উত্তর দাও। এক গুণিত তিন সমান তিন। একের দাগের হাড়ের জোড়াকে ড্যাশ বলে, উত্তর হবে অস্থি সন্ধি বলে। দুইয়ের দাগে নখের রং ফ্যাকাশে হয়ে যায়, এটি রক্তাল্পতার লক্ষণ। ঘরে তৈরি ওআরএস নুন, চিনি, জল দিয়ে তৈরি হয়। ভারতীয় বাইসন জলদাপাড়া বনে পাওয়া যায়। সিয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। এক গুণিত চার সমান চার। একের দাগে কীভাবে পেশি শক্তিশালী করা যায়? উত্তর, পেশি শক্তিশালী করতে নিয়মিত মাছ, মাংস, ডিম, মাশরুম, ডাল, সয়াবিন, লেবু ইত্যাদি খেতে হবে। এছাড়া ব্যায়াম করতে হবে। দুইয়ের দাগের কোনো রাসায়নিক জলকে বিশুদ্ধ করে করে এবং দূষককে ভেঙে দেয়। উত্তর হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তিনের দাগের বট গাছের বৈশিষ্ট্য কী? উত্তর, বট গাছের ডাল থেকে নিচের দিকে ঝুড়ি নেমে আসে এবং মোটা থামের মতো গঠন ধারণ করে। চার, আমাদের পরিবেশে রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দাও। উত্তর, খোলা স্থানে লোহার পেরেক কিছুদিন পড়ে থাকলে তাতে মরচে পড়ে, এটি একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ।
সেট টু দেখো, একের দাগের একটি বাক্যে উত্তর দাও পাঁচটি, এক গুণিত পাঁচ সমান পাঁচ। একের দাগের ক, এশিয়া মহাদেশের একটি দেশের নাম লেখো। উত্তর হবে ভারতবর্ষ। খ, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? অস্ট্রেলিয়া। গ, একটি মেরুদণ্ডহীন প্রাণীর নাম লেখো। উত্তর চিংড়ি। নেক্সট কোশ্চেন, একটি পালিত পাখির নাম লেখো। উত্তর টিয়া। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম হিমবাহ নাম কি বা হিমবাহের নাম কি? উত্তর হচ্ছে সিয়াচেন। চয়ের দাগের কত বছর ভারত ব্রিটিশের কাছে পরাধীন ছিল? উত্তর প্রায় দুশো বছর। দুইয়ের দাগে সত্য ও মিথ্যা নির্ণয় করো। এক গুণিত দুই সমান দুই। দুইয়ের ক, মেলানিন অতি বেগুনি রশ্মি শুষে নিয়ে ম্যালেরিয়া রোগ কমায়। এটা হচ্ছে উত্তর হবে মিথ্যা। দুই, আচ্ছা দুইয়ের দাগে আসলে খ, এটা যক্ষ্মা একটি বংশগত রোগ, মিথ্যা। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো তিনটি, এক গুণিত তিন সমান তিন। কয়ের দাগে দেখো মাটি সজীব জৈব উপাদান, কেঁচো হচ্ছে মাটির সজীব জৈব উপাদান। তারপরে দেখো ক্ষয়ের জীবজগতের শ্রেষ্ঠ প্রাণী হলো, উত্তর হবে মানুষ। দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূলকে ড্যাশ বলে, এটার উত্তর হবে দেখো করমণ্ডল উপকূল। আচ্ছা, তারপরে দেখো ঘ, উত্তর মাসা অন্তরীপ নাম দিয়েছিলেন ভাস্কো দা গামা। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ড্যাশ গুরু শিখর। অপশানগুলো এখানে আছে, তোমরা একটু দেখে নিও। এবার সেট থ্রি দেখো, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, এক গুণিত পাঁচ সমান পাঁচ। একের দাগের ক, আমাদের শরীরের বর্ম হলো নার্ভ, ত্বক, মাংসপেশি, হাত। উত্তর হবে ত্বক। ক্ষয়ের দাগে গন্ডারের খড়গ তৈরি হয়, অপশানগুলো দেখো, তার মধ্যে সঠিক উত্তর হবে চুল। গয়ের দাগে যে মাটিতে কাদার ভাগ বেশি, এঁটেল, বেলে, দোআঁশ, পলি, উত্তর হবে এঁটেল। ঘয়ের দাগে চা চাষের জন্য কোন জায়গাটি বিখ্যাত? দেখো অপশানগুলো দেখো, দার্জিলিং, মালদা, কলকাতা, বর্ধমান। উত্তর হবে দার্জিলিং। ওর দাগের কোশ্চেন, রোদ লাগলে আমাদের ত্বকে কী ভিটামিন তৈরি হয়? Vitamin A, vitamin E, vitamin K, vitamin D. উত্তর হবে ভিটামিন ডি। চয়ের দাগে আচার্য জগদীশচন্দ্র বসু ছিলেন একজন কবি, সাহিত্যিক, বিজ্ঞানী। উত্তর হবে বিজ্ঞানী। ছয়ের দাগে ঘাটাল অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলায়। সেট থ্রি দেখো, শূন্যস্থান সেট থ্রির হচ্ছে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, এক গুণিত তিন সমান তিন। দেখো একটি জলবাহিত রোগ হলো, তারপরে ক্ষয়ে পাহাড়ে ধস নামার একটি কারণ হলো, গয়ের দাগের একটি ঔষধি গাছ হলো, দুটি হাড়ের সংযোগস্থলকে বলে, একটি অমেরুদণ্ডী প্রাণী হলো। এবার দেখো অপশানগুলো দেখে নাও। একটি জলবাহিত রোগ হলো আমাদের টাইফয়েড, একটি পাহাড়ে ধস নামার হচ্ছে কারণ হচ্ছে ভূমিকম্প, তারপরে দেখো একটি ঔষধি গাছ হচ্ছে সিঙ্কোনা, দুটি হাড়ের সংযোগস্থলকে বলছে অস্থিসন্ধি, তারপরে একটি অমেরুদণ্ডী প্রাণী হলো চিংড়ি। তিনের দাগে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এক গুণিত দুই সমান দুই। কয়ের দাগের একটি বায়ুবাহিত ও একটি জলবাহিত রোগের নাম লেখো। উত্তর, একটি বায়ুবাহিত রোগ হচ্ছে যক্ষ্মা, একটি জলবাহিত রোগ হচ্ছে টাইফয়েড। ক্ষয়ের দাগে যক্ষ্মা রোগের যে উপসর্গগুলি দেখা যায় তার যে কোনো দুটি লেখো। উত্তর, যক্ষ্মা রোগের দুটি উপসর্গ, বিকেলের দিকে জ্বর আসে, দুই হচ্ছে অসুখ বাড়লে কাশি হয় এবং কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠে। সেট ফোর দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। একে লিগামেন্ট কাকে বলে? অস্থিসন্ধি যে দড়ির মতো জিনিসের সাহায্যে যুক্ত থাকে তাকে লিগামেন্ট বলে। দুই, কাঁধ থেকে কবজি পর্যন্ত যে হাড়টি অবস্থিত তার নাম কি? হিউমেরাস। ওআরএস এর পুরো নাম কি? ওআরএস এর পুরো নাম দেখো এখানে ইংলিশেও দেওয়া আছে, বাংলাও দেওয়া আছে, অরাল রিহাইড্রেশন সলিউশন। চারের দাগে দেখো নিত্যবহ নদী কিভাবে তৈরি হয়? একটি নিত্যবহ নদীর উদাহরণ দাও। বরফ গলা জলে পুষ্ট হয়ে যে নদীর সৃষ্টি হয় তাকে নিত্যবহ নদী বলে। উদাহরণ হচ্ছে গঙ্গা। পাঁচের দাগে সতীদাহ প্রথা কি? এই প্রথার প্রতিবাদ কারা করেছিলেন? উত্তর, আগেকার দিনে অল্প বয়সী বা কম বয়সী মেয়েদের বিয়ে দিয়ে দেয়া হতো। কখনো কখনো স্বামী মারা গেলে স্ত্রীকেও তার সাথে পুড়িয়ে মারা হতো। এই প্রথাকে সতীদাহ প্রথা বলে। এই প্রথার প্রতিবাদ করেছিলেন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছয়ের দাগের মাটি কয় প্রকার ও কী কী? মাটি তিন প্রকার, বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি। সাতের দাগে চামড়া বা ত্বক কী? চামড়া বা ত্বক ত্বক হলো দেহের বর্ম। হৃৎপিণ্ডের কাজ কী? দেখো হৃৎপিণ্ডের কাজ হলো, হৃৎপিণ্ডের কাজ রক্তকে পাম্প করে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে দেওয়া। মেলানিন কি? মেলানিন এক প্রকার পদার্থ যার উপস্থিতির জন্য চামড়ার রং কালো হয়। কম্প দশের দাগে কম্পোস্ট কি? উত্তর, জীবদেহে ও প্রকৃতি থেকে পাওয়া বিভিন্ন জৈব উপাদান যেমন গোবর, পচা পাতা, শাকসবজির খোসা ইত্যাদি ছোট ছোট জীব ও জীবাণুর উপস্থিতিতে পচে গিয়ে যে সার তৈরি হয় তাকে কম্পোস্ট বলে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়বস্তু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক দিও। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরে তোমাদের কী ধরনের ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।